বড় ভাইজান কোথায়? তুই একা দোকান সামলাচ্ছিস যে?
ভাইজান একটু কাজে বাইরে গেছে, আমাকে তাই দোকানটা সামলাতে হচ্ছে। ভাইজান মনে হয় দুদিন পর আসবেন।
হুম, নতুন বিয়ে করলি, এবার তো ভাবিকে নিয়ে কোথাও বেড়াতে যা।
দোকান ছেড়ে কোথায় যাব বল দেখি, দোকানেই থাকতে হয় সব সময়।
মানে এরকম বড় ভাই আমি জীবনেও দেখিনি। সবে ভাই বিয়ে করলো, কোথায় ভাইটাকে একটু বউ নিয়ে বেড়াতে যেতে দেবে, তা না, নিজেরা চলে গেল বেড়াতে। এইসব লোকদের তুই সহ্য করিস কি করে?
না রে, ভাইজান একটা কাজে গেছে, বেড়াতে যায়নি।
ওসব নাটক আমার অনেক দেখা আছে বাবা। আমার বড় ভাই ছিলেন, এখন শহরে উঠে গেছেন বটে। সেও আমার সঙ্গে একই কাজ করত, কাজের নাম করে বেড়াতে চলে যেত, বুঝলি?
তাই নাকি? তা তুমি কি করলে?
যখন আমি জানতে পারলাম তখন একদম সোজাসুজি কথা বললাম। প্রথমে তো অস্বীকার করলো, তারপর যেই মুখে মুখে তর্ক করলাম অমনি তার ঘটি বেঁকে গেল। হ্যাঁ, সত্যি কথাটা ফস করে মুখ দিয়ে বেরিয়ে গেল।
তাই জন্যই তো ভাই শহরে গিয়ে বসবাস করলো, তাই না?
তা নয় তো কি, আমার ভাগ আমি বুঝে নিলাম, ব্যাস সমস্যার সমাধান। আচ্ছা, একটা কথা বল দেখি।
হ্যাঁ বল, কি বলবি?
তোদের যে এই যে এত বড় মুদিখানার দোকান, এখান থেকে যে টাকা রোজগার হয় সেই টাকা তুই হাতে পাস?
এতদিন পর্যন্ত আমি একটা টাকাও নিইনি কোনোদিন। শুধু হাত খরচার জন্য কিছু টাকা নিতাম, বাকি টাকা ভাইজান সংসারের জন্য খরচ করত।
মানে তুই আজ পর্যন্ত কোনো হিসাবটিও নাওনি, তাই তো?
না, আসলে নেয়ার প্রয়োজন হয়নি।
ওই তো জাদু, কেস খেয়ে গেছো। বলি, এখনকার যুগে ভাই হোক আর বোনই হোক, কাউকে বিশ্বাস করা যায় না। ঠিক আছে, আমি এর থেকে বেশি কিছু বললাম না, চললাম।
কিন্তু আমার ভাইজান ওরকম নয়।
হ্যাঁ, ওই তো বললাম, আমি এর থেকে বেশি কিছু বলবো না। এবার তুমি নিজের চোখে দেখবে, তারপর বলবে আমি ঠিক বললাম নাকি ভুল বললাম। আমি এখন চললাম ভাই, কেমন? তুমি গাধার মতো খাটো, কিন্তু বিয়ে করেছো, পরের বাড়ির মেয়ে এসেছে ঘরে, তাই খুব সাবধান, ঠিক আছে?